যেখানে নির্বাচনের জন্য ভবিষ্যৎ রাজনীতির জন্য অত্যন্ত জরুরি। তা আমাদের কথা স্পষ্ট, অত্যন্ত জরুরি রিফর্মসগুলো সেরে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দেওয়ার জন্যেই এটা হচ্ছে আমাদের দাবি। এটা প্রধান উপদেষ্টা করেছেন, বলেছেন তিনি ডিসেম্বর করবেন। আমরা আশা করি প্লাস মাইনাস করে ওনার বক্তব্যকে সামনে রেখে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন এটা করা দরকার। আমরা বলেছিলাম লোকাল ইলেকশন আগে, ন্যাশনাল ইলেকশন তারপরে এবং সিমিলটেনিয়াস একসাথে চলবে। আমরা লোকাল ইলেকশন চেয়েছিলাম এই জন্যে যে আজকে ইউনিয়নে উপজেলায় মানুষের সাফারিংসের কোনো শেষ নাই। জন্ম সনদ পায় না, মৃত্যু সনদ পায় না, চাকরিতে যাবে বিদেশে ক্যারেক্টার সার্টিফিকেট পায় না। সুতরাং এই সমস্যাটা নন পলিটিক্যালি হইতে হবে, সেটা কোনো দলের মাধ্যমে লোকাল নির্বাচন আমরা চাচ্ছি না, নন পলিটিক্যাল নির্বাচন, তারপরে জাতীয় সংসদ নির্বাচন এবং একসাথে প্রিপারেশন, এই হচ্ছে জামাতের স্ট্যান্ড। তারপর আমরা মনে করি যে সকল রাজনৈতিক দলকে ডায়লগ করা উচিত, একসাথে বসা উচিত, মেজর স্টেক হোল্ডার যারা, তারপরে আলাপ আলোচনার মাধ্যমে একটা কনসেনসাস বা ঐকমত্যে আমরা পৌঁছতে পারবো। তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশ ত্যাগ করে যেটা আমরা পেয়েছিলাম, নতুন বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আমাদের রাজনীতি হবে মানুষ গড়া রাজনীতি। আমাদের রাজনীতি হওয়া উচিত ছিল আমাদের নেক্সট প্রজন্মের জন্য একটি উন্নত শিক্ষা বেসড শিক্ষা রাজনীতি। আমাদের রাজনীতি হওয়া উচিত ছিল একটি নৈতিকতা এবং আলোকিত সমাজ গড়ার সংস্কৃতির সে রাজনীতি। আমাদের রাজনীতির কথা ছিল একটি ট্রান্সপারেন্ট, জবাবদিহিমূলক ঐক্যের বাংলাদেশ গড়ার রাজনীতি। আমি বলেছি এখন বাংলাদেশের অত্যন্ত প্রয়োজন হচ্ছে ঐক্য, দলীয় স্বার্থ নয়, ক্ষমতার প্রতিযোগিতা নয়। চারটি পাঁচটি বিষয়ে আমরা একমত হতে পারি, কেউ ডিনাই করতে পারবেন না। আমি সেদিন জাতিসংঘের মহাসচিবের সাথে মিটিংয়ে ছিলাম, আমি সেখানে বলেছি ইউনিটি আমাদের অস্তিত্ব রক্ষার জন্য অত্যন্ত জরুরি। কতগুলো বিষয়, এক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এখানে কোনো ডিফারেন্স আসতে পারে না। দুই, টেকসই গণতন্ত্র, এখানে দ্বিমত হওয়ার কোনো সুযোগ নেই। যদি আমরা দ্বিমত করি তাহলে আমাদের সকল শহীদের সাথে আমাদের বেইমানি হবে। লড়াইটা গণতন্ত্রের জন্য ছিল, গণ ফেসিবাদের বিরুদ্ধে ছিল। তিন, স্বচ্ছ নির্বাচন, অনেক ব্যাখ্যা আছে, ব্যাখ্যা যে চাই না আপনারা বুঝবেন। চার, দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
আর আর কথা অনেক আছে, মোরালিটির কথা আছে, এডুকেশন আছে, কালচার আছে, দারিদ্রতা বিরোধ করা আছে, আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ব্যাপার আছে, ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ, এসব বিষয় আছে, সেগুলোকে আমি পরে আনতে চাই। এই চারটে বিষয় আজকে জাতীয় ঐক্য অত্যন্ত প্রয়োজন। আমি সকল স্টেক হোল্ডারদেরকে, সকল রাজনৈতিক দলকে, including Jamaat Islami, including B N P, including all stakeholders আহ্বান জানাবো, আসুন আমরা দেশকে গড়ার জন্যে একটি জাতীয় ঐক্য গড়ে তুলি। আমি এই কথা প্রস্তাব আকারে দিতে চাই না এই ন্যাশনাল গভর্নমেন্ট, কিন্তু জাতীয় ঐক্যের আলোচনায় আমরা সেটাকেও একটা এজেন্ডা বানাতে পারি। কারণ দেশ আমার সবার আগে, মানুষ আমার সবার আগে, দল মানুষের জন্যে। আরেকটি কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই রাজনীতি কোনো ব্যবসা নয়। যারা রাজনীতিকে ব্যবসা মনে করেন দলে আসেন এবং ক্ষমতায় গেলে বা বড় দল হলে মানুষের কাছ থেকে ট্যাক্স বসান, কর্মীদের কাছ থেকে টাকা নেন, কমিটি করার জন্য নেন, রাজনীতি কোনো ব্যবসা নয়, এটা মনে রাখতে হবে। রাজনীতি হচ্ছে একটি সেবা, রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের প্রচেষ্টা। আমরা যখন এই গুণগত পরিবর্তনটি সকল দলের ভিতরে আনতে পারব, তাহলে এই দেশ আমরা ভালোভাবে করতে পারবো। বাংলাদেশ অন্য যে কোনো দেশের চেয়ে উন্নতির উচ্চ শিখরে পৌঁছতে হবে। অত্যন্ত একটা পোটেনশিয়াল রাষ্ট্র এবং বাংলাদেশের জনগণের ভিতরে অসাধারণ শক্তি এবং ক্ষমতা আছে। এর প্রমাণ হচ্ছে আমরা ভাষা আন্দোলন করে সফল হতে পেরেছিলাম, দাবি আদায় করতে পেরেছি। আমরা আটচল্লিশ সালে, সাতচল্লিশ সালে আমরা স্বাধীন হয়েছিলাম। আমরা একানব্বই সালে স্বৈরাচারকে পতন করে ডেমোক্রেসিকে আবার রিভাইভ করতে পেরেছিলাম। আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আবার স্বৈরাচার ফেসিবাদকে শুধু পরাজিত করিনি, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে আমরা বাধ্য করেছিলাম এই নেশন। আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। শুধু Bangladesh has got an enormous, খুবই অসাধারণ শক্তির অধিকারী এদেশের মানুষেরা। তারা লড়াই করতে জানে, সংগ্রাম করতে জানে, তারা আত্মত্যাগ করতে জানে, জীবন দিতে জানে, রক্ত দিতে জানে।
এটি দুনিয়ার খুব কম দেশে পাওয়া যায়। সেজন্য আমি জাতিকে, মানুষকে আজকে কুমিল্লার সাংবাদিকদের ফোরামে আপনারা সহ সকলকে মিল সকলে মিলে জাতিকে ধন্যবাদ জানাতে চাই। কিন্তু একটি দুর্ভাগ্য এই জাতির সাথে লেগে আছে, সেটি হচ্ছে আমরা যে অর্জন করি, অর্জনকে আমরা ধরে রাখতে পারি না। সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হই নাই। একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হই নাই। একানব্বইতে আমরা স্বৈরাচার বিদায় করেছি গণতন্ত্রর কথা বলে, কিন্তু গণতন্ত্র আমরা চর্চা করিনি। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতা পেয়েছি কিনা ছয় মাসের ব্যবধানে আমাদের মাঝে আবার সংশয় তৈরি হচ্ছে। আজ আন্দোলন সংগ্রামের চেয়ে আমাদের কারণ খুঁজতে হবে। ও আমাদের অর্জনকে আমরা কেন ধরে রাখতে পারি না? একটি ঘটনা বলবো। কিছুদিন আগে সিঙ্গাপুরের একটি উচ্চ পর্যায়ের টিম আমাদের অফিসকে ভিজিট করতে এসেছিল। আমি বললাম, সিঙ্গাপুর একটা small country, one city one state, আমরা জানি। সাতষট্টি সালে তোমরা স্বাধীন হয়েছ, এই অল্প সময়ের ব্যবধানে তোমরা কিভাবে বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্রে পরিণত হতে পেরেছ? খুব সিম্পল এবং ডাইরেক্ট একটা জবাব দিয়েছে তারা। বলছে, আমরা একজন ভালো, যোগ্য, সৎ নেতা পেয়েছিলাম, যার নাম হচ্ছে লি কুইন। আপনারা জানেন, তার জীবনী এত বড় বই আছে, আমি পড়েছি সে বই। And this is the secret, this is, এটাই হচ্ছে সবচেয়ে প্রধান কারণ, একজন যোগ্য, সৎ, দেশপ্রেমিক নেতৃত্ব। দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্য, আমরা সকল সময়ে সাতচল্লিশ থেকে শুরু করে একাত্তর বলেন, সব পরিবর্তনের জনগণের স্যাক্রিফাইস ছিল, কিন্তু তারপরে আমরা বিপরীত অসৎ এবং অযোগ্য নেতৃত্ব আমরা পেয়েছি। ইতিহাস তার সাক্ষী। সময় থাকলে আমি কিছু উদাহরণ আপনাদেরকে দিতে পারতাম। আজকে সেই জন্যই সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে এই জাতির জন্যে সৎ এবং যোগ্য নেতৃত্ব।